আসসালামু আলাইকুম, Shimu Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সকাল বিকালের নাস্তা, এমনকি বাচ্চাদের টিফিনে তৈরি করে দেওয়া যায় এমন একটা নাস্তা তৈরির রেসিপি। আর এটা বাচ্চাদের জন্য অনেকটা হেলদি এবং এটা তৈরি করতেও খুব বেশি সময় বা উপকরণের প্রয়োজন হয় না। এটা আপনারা সকালবেলা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারেন। তো চলুন আমরা নাস্তাটি তৈরি করে নিই। এজন্য আমাদের প্রথমে লাগছে সামান্য গাজর কুচি। আমি এখানে এক টেবিল চামচ গাজর কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা কুচি, সামান্য কাঁচামরিচ কুচি, এক চিমটি পরিমাণ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সেদ্ধ ভাত। আমরা রেগুলার যে ভাতটা খাই এখানে সেই ভাতটাই দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য ধনেপাতা কুচি, আর দিয়ে দেব দুইটা ডিম। আর এখানে এই সবজিগুলো দেওয়ার কারণে কিন্তু বাচ্চাদের সবজিটাও খাওয়ানো হয়ে যাবে আর এটা খেতে অনেকটা টেস্টি হবে। আমি ডিম দুইটা দিয়ে এবার একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এখানে খুব বেশি সবজিরও প্রয়োজন হয় না, এই জন্যই আপনারা অল্প সময়ের মধ্যেই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আমার এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে, এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা নাস্তাটা তৈরি করবো। এই জন্য এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য বাটার। আমি এটা বাটার দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এটা তেল দিয়েও তৈরি করতে পারেন। তবে বাটার দিয়ে তৈরি করলে খেতে অনেকটা টেস্ট আসে এবং ফ্লেভারটাও খুব সুন্দর হয় এবং বাটার কিন্তু বাচ্চাদের জন্য অনেকটা ভালো। এটা দিয়ে আমি চামচ দিয়ে একটু ভালোভাবে বিছিয়ে দিচ্ছি সমানভাবে। এবার এর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমি ধনেপাতা কুচিটা দিয়ে এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় ঢেকে দেওয়ার পরে এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আমার এটা হয়ে গেছে, এবার এটা আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন, অথবা আমি আরেকটা ভাবে তৈরি করে দেখাচ্ছি, আপনারা এভাবেও তৈরি করতে পারেন। এর জন্য আমি আবারও প্যানে একটু বাটার দিয়ে দিলাম। আর এরপর যে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। বাটারটা দিয়ে আমি ডিমের মিশ্রণটা আবারও দিয়ে দিচ্ছি, চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার এরপর আমি আবারও একটু সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এবার এটা আমি উল্টে দেবো। উল্টে দেওয়ার আগে এর উপরে আবারও দিয়েছি সামান্য বাটার। বাটারটা দিয়ে এটাকে আমি আলতো হাতে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি দুটো সাইডই খুব ভালোভাবে ভেজে নেব। এতে করে এর মধ্যে বাটারের খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং বাচ্চারাও কিন্তু এটা পছন্দ করে।
আর এটা যখন আপনারা পরিবেশন করবেন তখন আপনারা একটু টমেটো সস দিয়ে পরিবেশন করলে এটা দেখতে যেমন কালারফুল হবে, খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়। এটা আপনারা বাচ্চাদের টিফিনে সকালের নাস্তায় এটা তৈরি করতে পারেন। আমারটা তৈরি হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। দেখুন এটা আমি পরিবেশন করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই নাস্তা তৈরির রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন, প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।